আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আজকে এখানে জুম্মাবার, আপনাদের সবাইকে জুম্মা মুবারক জানাই। আমার বাসায় কিছু গেস্ট আসবে, তার জন্য একটু বাজার লাগবে, তাই চলে আসলাম বাজার করতে। শুক্রবার আমার জামাইয়ের বন্ধ থাকে, সেই জন্য শুক্রবারই বেশিরভাগ বাজার করা হয় মোস্ট অফ the টাইমে। চলেন, প্রথম আসলাম ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে যাব বাঙালি দোকানে, তারপর যাবো একটু চাইনিজ দোকানে, তারপর যাবো একটু গোল্ডের দোকানে। দেখা যাক কোথায় কি করতে পারি। এখানে একটু আমি চাবি বানাবো, আমার ছেলে চাবি লস করে ফেলছে। এখানে একটা নতুন মেশিন হইতেছে না, আমি ম্যানেজারকে কল দিছি, দেখি পাই কিনা। এই যে বাজার করা হয়ে গেছে। বাজারে ঢুকলে এই জিনিসপত্রের যেই দাম, এখান থেকে ওই যে আপনার ব্যাগেল ট্যাগেল নিলাম, পানি নিলাম, সোডা নিলাম। এক এক দোকানে তো এক একটা পাওয়া যায় ভালো। এখানে মাছ কাটায়, মাছ কাটার মেশিন, জামাই মাছ দিতেছে। এই লোগোটা, welcome to Upper Darby, the world in one place. যখন আমরা নতুন আইছি তখন মনে করছি এখানে মসজিদ টসজিদ নেই, এখন তো মাশাআল্লাহ অনেক মসজিদ হয়েছে, অনেক বাঙালি দোকান টোকান হয়েছে। আমরা এখানে আরেকটা বাঙালি দোকানে আসছি, সেটার নাম খামার বাড়ি। ওই দোকানে গেছি, ইলিশ মাছের দাম আঠারো টাকা করে মিডিয়াম সাইজের পাউন্ড। তারপর এখানে চলে আসছি, একটা লাউ নিচে সেভেন নাইনটি, এ ছোট্ট। তো দেখেন এই দোকানে কেমন দাম। এটা তো চাঁদপুরের না বাহার মিয়া। কি কি সবজি আছে, পালং শাক আছে, পুঁই শাক, সব ধরনের মশলাই আছে। এই যে জিনিসগুলো আছে।
गोल्ड का दाम ज्यादा है, गोल्ड का दाम बेशी।
আর এখন কমছে দাম দাদা ভাই, सब जगह में कमा।
कहाँ पे कम है? नो, अभी नहीं कमा। अभी तो अभी तो और बढ़ जाएगा,
अभी तो शादी होती है तो कैसा शादी में। এগুলি সব ব্রেসলেট, রাইট?
अभी तो और बढ़ेगा। इंडिया এখন
ও পাকিস্তান রাখবো, এটা দাও, দাঁড়া ওটা দেখে, এটার মধ্যে একটা দেখো না তুমি, ওর পছন্দ হইতে তো।
सिक्स ग्राम तक।
যেখানে আরো সুন্দর সুন্দর সেট আছে, কিন্তু দামই তো বমতেছে না।
কি স্পেন্সার পারে?
এখানে ওই চেনগুলো আছে সুন্দর সুন্দর মিনা করা। হুম,
কি
মিনা করা যেগুলো দেখা যাচ্ছে। এখানে ব্যাঙ্গলগুলো অনেক সুন্দর সুন্দর আছে।
ওয়ান একটা ভিডিও।
এখানে সব হাতের রিং। কি কিনবো? Hundred twenty five dollar per gram. আগে কত কিছু দিতাম মাসের গিফট গোল্ড, এখন তো সম্ভবই না। বা বটি খুন্তি সবই আছে, প্রয়োজন যেটা যার যেটা। একটা বড় থালা নিতে হবে। বাঙালি পাতিল হাড়ি দিয়ে সব বড়াইছে। কিছু কিমা, চিকেন কিমা
এই কত কই যাবো বুঝা করো।
না লাগতো না, কিচেন চিকেন অনেক কিছুই আছে। নিবা তুমি? এনে আবার আরেকটা পাকিস্তানি দোকানে আসছে, চিকেন কিমা নিলাম আর ইয়ে নিলাম। একসাথে আজকে বাজার শেষ করে যাবে। এখন আসছে একটা ডলার স্টোরে ওয়ান টাইমের ট্রেগুলো নেওয়ার জন্য। এটা সেম ডিজাইনেরই তো, দেখো সেম ডিজাইনেরই নিচ্ছি।
সেমি লইছ, চলো আরো আর কি রয়েছে?
আচ্ছা, আর ওই যে ওয়ান টাইমের একটু অন্য কিনতে পারি নাই, দুঃখিত। এত দাম চায়, এক কোনো চোখেও লাগবো না। চলে যাচ্ছি বাসায়, একটু চাইনিজ দোকানে যাব, চিংড়ি মাছ নিব। এখানে যে ফয়েল ট্রেগুলো, ছোটগুলো থ্রি ফর টু ডলার আর বড়গুলো ওয়ান ডলার, ঢাকনাও ওয়ান ডলার ইচ। অনেক সুন্দর। আপনাদের মাঝে শেয়ার করলে এটা ডলার স্টোর, এখানে কাপ টাপ ওয়ান টাইম এগুলির জন্য এখানে ভালো। আবার এই যে মাত্র বাজার থেকে আসলাম, সব বাজার এখন রাখি, আগে নামাজ পড়ে আসি, তারপর বাজার শেয়ার করব কি কি বাজার করতেছি। সব কিছুই করা হয়েছে লিস্ট অনুযায়ী, খালি একটা জিনিসই হইল না, একটু গিফট দিব জুয়েলারি, সেটা হইল না পসিবল। যাই হোক, কিছুই করার নাই, ক্যাশ দিয়ে দিব না। এত দাম গোল্ডের। ওকে, আমি নামাজ পড়ে আসি। আগে ইসলামের মূল ভিত্তি হলো নামাজ। যাই আমি আল্লাহর রহমতে সব কিছুই করা হয়েছে। বাজারগুলো একটু গুছাই খাওয়া দাওয়া করলাম, নামাজ পড়লাম। এগুলি নিয়ে আসছে আলু, নিয়ে আসছে এগুলি সুইট পেপার।
এর মধ্যে এটার মধ্যে আছে গাজর, ও এটা হলো কফি মেট, এটা হলো পাউরুটি আনছে, এটা একটা ব্যাগেল, এটা কি আনছে, অ্যালুমিনিয়াম ফয়েল আনছে খাবার ঢাকার জন্য। এটা হলো প্লেন ইয়োগার্ট, এটা হলো পেঁয়াজ, যেটা খুলি না, এটা রেখে দিবে এখানে। বাজার গুছাইতে যায় একদিন গো বোন। এটা সুইট পেপার আনছে, এগুলি সব লেবু, এটা কি মূলা, কত বড় মূলা দেখছেন নি আপুরা? আপনারা খান কি না মূলা? দুইটা মূলা আনছে এই যে। আর নিয়ে আসছি পেঁপে সবজি করার জন্য। এটার মধ্যে এগুলি আনছে ওয়ান টাইমের, পরে খাওয়া টাওয়া দিতে হইলে, আর এগুলি খাওয়া রান্না করে রাখার জন্য। কতগুলো আনছি ছোট ডিশ আর কতগুলো আনছি বড় ডিশ। সরাই ফেলে এখন শরীর ভালো লাগে না, জ্বর জ্বর লাগে। লাস্ট উইকে দিনে ভাগ্নিদের এখান থেকে আসছি আমি, আজকে এখানে। এটাই লাইফ, এটাই জীবন। এটা আমার জামা একটা পাকা পেঁপে আনছে খাওয়ার জন্য। বেচারা দাঁত নাই, ঠিক মতো খাইতে পারে না গো। এটা হোল মিল্ক আনছে, খায় না বলে, খাইবো বলে মিল্ক। খাইলে তো ভালো, তাই না? যার বাসাই হোক, আমার বাসা হোক, আপনার বাসা হোক, খাইলে ভালো, নষ্ট হয়ে করলে ভালো লাগে না। এখানে এই চিজ আনছি আপনার। আর ওইখানে আমার যা এক শরীর খারাপ লাগছে তো পিডিয়ারা কিনছি খাওয়ার জন্য। তো আমি বাজারগুলো গুছাই, মোটামুটিভাবে আমার বাজার গুছানো হয়ে গেছে। এখানে যে চিংড়ি মাছগুলো আর এই যে ইলিশ মাছ, এখানে চিকেনের কতগুলো লেগ আনছি, আবার এমনি রেগুলার চিকেনও আছে, কালকে এগুলি বের করবো, কুইটিয়া ধুইয়া বাচ্চা রাখতে হবে। আবার আমার জামাই মজক খাইতে মন চাইছে, সে মজকের প্যাকেটও আনছে। আর এখানে চাপিলি কাবাব বানাবো, সেজন্য চিকেন কিমা নিয়ে নিয়েছি। আর এখানে লইছি দেখো লতি, আমার জামাই লতি খাইতে মনে করছে, ইলিশ মাছের মাথা মোথা দিয়া। এখানে দুই প্যাকেট চিকন লতি যেগুলি আছে না, এগুলি খাইতে অবশ্য টেস্ট বেশি। আর এখানে কতগুলো ব্লকের মাছ আনছে, কি মাছ এগুলি, একটা হইলো আপনার মেনি মাছ, ওই দিন ওই খালার বাসায় খাইছি মেনি মাছ দিয়ে বেগুন দিয়া, ভালো লাগছে। আর আনছে একটা বাইলা মাছের প্যাকেট, দেশি বাইলা। এই তো আমাদের বাজার মোটামুটি। এখন এগুলি আমি ডেকের মধ্যে রেখে দিই। এখন রাত্রে করে আমার অনেক জ্বর আসতেছে মনে হয়, আমি কিছু ধরবো না, মোটামুটি বাজার গুছানো হয়ে গেছে। আল্লাহ বাঁচালে কালকের থেকে কাজে লাগিয়ে পড়বো। মোটামুটি কাজ গুছাইছি আলহামদুলিল্লাহ। এখন একটু কাঁচামরিচ আছে, এগুলি বাইচ্ছা রাইখা দে। আর লইছি লং দারচিনি দিয়ে একটু চা বানিয়ে নিছি, জ্বর জ্বর লাগতেছে এখন আর আপরা পারি না। কাঁচামরিচগুলো তত ভালো না তো, যা পাইছি দোকানে, কষ্ট হোক বৃষ্টি হোক একবারে আজকে সব কাজ সাইরা আইছি আলহামদুলিল্লাহ। কালকের থেকে সব কাজে লাগিয়ে যাবো। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, শুভরাত্রি। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আমার পাশে থাকেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে।